নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন সকাল আটটা মতন বাজে। কর্তামশাই অফিস ট্যুরে বাইরে, তাই আমি আমার জন্য চাটা করে নিয়েছি। আর এদিকে বাসনগুলো তো ধুয়ে রাখা আছে, কিন্তু রান্নাঘরটা যেহেতু মুছিনি তাই রান্নাঘরে আর উপর করা হয়নি। আর এদিকে কালকে কিন্তু বেশ কিছু দোকান থেকে জিনিসপত্র এসেছে, সেগুলোও গোছানো হয়নি। আজকে সব এক এক করে যাকে তাকে মানে যার যার জায়গায় তাকে দিয়ে দেবো। শনি রবি যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়, মানে শ্রীমতীর স্কুল তো থাকে না, তাই ঘুম থেকে একটু দেরি হয় উঠতে, তাই আর এক্সট্রা কাজগুলো করতেও যেন দেরি হয়, আর একটু যেন আলস্যিও লেগে যায়। এমনিতেই আমি একটু কুড়ে টাইপের মানুষ, তার উপরে আবার দেরি করে ঘুম থেকে ওঠা। দেরি করে ঘুম থেকে ওঠা মানে ওই সাতটার সময় ঘুম থেকে উঠি শনিবার আর রবিবার। আর এই যে এখানে রয়েছে আজকের বরাদ্দ জামা কাপড় কাচা। তবে আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো, বেশ ভালো রোদ উঠেছে। এই জামা কাপড়গুলো কাচলে আজকে মনে হচ্ছে বারান্দায় মেললে সবই শুকিয়ে যাবে। দেখেছো বাইরেটা কিন্তু একদমই পরিষ্কার। মোবাইলে যেরকম মনে হচ্ছে পরিষ্কার, সত্যি সত্যিই কিন্তু বাইরেটা আজকে পরিষ্কার, একদম ভালো মতন রোদ উঠেছে সকাল থেকেই। বর্ষাকালে ঘুম থেকে উঠে যদি দেখা হয় যে বৃষ্টি পড়ছে, তার যেরকম একটা আমেজ থাকে, আর ঠিক উল্টোভাবেই যদি বর্ষাকালে ঘুম থেকে উঠে দেখো যে টানা তিন চার দিন বৃষ্টি হওয়ার পর সেদিনকে এরকম রোদ উঠেছে, তার মেজাজটাও কিন্তু অন্যরকম থাকে। আকাশ দেখেছো কীরকম পরিষ্কার, আর বারান্দাটায় কিন্তু ভেজা জামা কাপড় সমস্ত মেলা। মানে আজকে সকালের বাসি জামা কাপড় যা সেটাও মেলে দিয়েছি, আর গতকাল যা যা শুকায়নি সেগুলোও মেলা। এখন রাস্তাটা দেখো কি সুন্দর পরিষ্কার, কিন্তু গত কয়েকদিন আগে এই রাস্তাটা জলে একদম ভর্তি ছিল। আর এরকম পরিষ্কার রাস্তা এবং হাওয়াও দিচ্ছে কি সুন্দর, বেশ ভালোই লাগে বলো। কিন্তু গরমের কিন্তু কোনো কম নেই, অসম্ভব গরম। আর আজকে যেহেতু শনিবার, আর মোটামুটি ঘরের কাজ আমার সারা হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে আজকে করব মুগ ডাল। আর কিন্তু আজকে একটা রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো নিরামিষ আলুর চোখা। আর রান্নার সেরকম একটা আজকে চাপ একদমই নেই, ভাত আছে, ভাত করতে হবে না। আর এই যে মুগ ডালটা করব, মুগ ডালটা কিন্তু কাঁচা। দাঁড়াও আরেকটা জিনিস দেখাই, দেখেছো দুধটায় কতটা সর পড়েছে, বুঝতে পারলে? এইবার দেখো, দেখেছো কি সুন্দর সরটা পড়েছে। এবারে সরটাকে তুলে রাখি। শ্রীমতীর পড়া আছে সাড়ে এগারোটা থেকে, ও স্নান টান সব হয়ে গেছে। আর এই যে দাঁড়াও সরটাকে আগে তুলি। আর রান্নার সেরকম বিশেষ একটা চাপ নেই, ভাত আছে আর মুগ ডালটা করবো আর নিরামিষ আলুর চোখা। আরে বাপরে বাপ, আমি আবার ভুলে গেলাম, আজকে আমার কর্তামশাই ফিরবে অফিস ট্যুর থেকে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওই কিছু জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। এবারে এই শ্রীমতীর এখানে স্কুল ড্রেসটা আছে, স্কুল ড্রেস বলতে এখানে পিটির ড্রেসটা রয়েছে, আর কেটসটাও আজকে ধুয়ে দেবো। আর এদিকে এই যে ঘর তো মোছা হয়ে গেছে, এবার জল টল সব ফেলে বালতি টালতি ধুয়ে এবারে সব রেখে দেবো যাকে তাকে যার যার জায়গায়।
আর এই ঘরটা ফ্যানটা অফ করে যাই। ঘরটা মুছছিলাম তো, বাইরে যতই রোদ থাকুক না কেন ফ্যানটা চালিয়ে কিন্তু ঘরটা আমি মুছি, তাহলে ঘরটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চলো এবারে এগুলোকে যাকে মানে সব জায়গাটা জায়গায় রেখে দিই। শ্রীমতীও বেরাবে, তবে ও জানো তো বলছে সেরকম কিছু খেয়ে যাব না, আমি বিস্কুটে বাটার আর জ্যাম লাগিয়েই খাবো, আর ওটা খেয়েই আমি বেরাবো। আর এই যে দাঁড়াও, এখানে টুলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটিমাত্র কারণে, আমি কিন্তু আলগা বসে জামা কাপড় কাচতে পারি না। আমি কেন, আমাদের যে কোনো মেয়েদেরই কিন্তু এরকম সাপোর্ট দিয়েই কিন্তু বসা উচিত, আলগা বসে একদমই জামা কাপড় কাচা উচিত নয়। আর এই যে বললাম না, শ্রীমতী বলল ও বাটার আর জ্যাম দিয়েই খেয়ে যাবে, দেখলাম ও নিজে নিজেই বাটার আর জ্যাম বিস্কুটের মধ্যে লাগাচ্ছে। আমি আর কিছু বলিনি, ও যেহেতু বলেছিল বাটার আর জ্যামটা দিয়ে খেয়ে বেরাবে, ফ্রিজ থেকে আমি একটু আগেই বাটার আর জ্যামটা বের করে নিয়েছিলাম। আর দেখো ক্লাস নাইনে পড়ে একটি মেয়ে, যে কিনা তার ব্রেকফাস্ট হলো এই চারটে বিস্কুট, ভাবা যায়? তবে হ্যাঁ, এই চারটে বিস্কুট খেয়ে কিন্তু জানি না ওর যদি খিদে পায় তখন ও কী খাবে, যাকে সেটা তখন দেখা যাবে। আর ওর বুদ্ধিটা দেখো কি সুন্দর, এই বিস্কুটের মধ্যে না জ্যামটা একটু বেশি পড়ে গেছিলো, আমি আবার বলতে গেছিলাম চামচে করে তুলে অন্য বিস্কুটে লাগা, ও মা ওর বুদ্ধি দেখো কি সুন্দর, আরেকটা বিস্কুট নিয়ে তার মধ্যে লাগিয়ে দিয়েছে। আমার বুদ্ধি একদম জিরো। যাকে এবার ও খাক, খেয়ে দিয়ে বেরাবে। তবে আমিও একটু যাবো, স্যারের সঙ্গে দরকার আছে, ও বেরিয়ে যাক, খানিক বাদে আমিও বেরাবো। আর কর্তামশাই তো দুপুরে ফিরবে না, কর্তামশাই ফিরতে ফিরতে ওই বিকেল কি সন্ধে হবে বললো, একেবারে রাতে ভাত খাবে। তো যা ভাত আছে আমার আর শ্রীমতীর হয়ে যাবে, একেবারে রাত্রিবেলায় ভাতটা করবো। আর মুগ ডালটা তো ফোড়ন দেবো। দেখেছো কীরকম রোদ, আমিও স্নান টান করে বেরিয়ে পড়েছি, রাস্তাটা একদম পরিষ্কার ঝা চকচকে করছে। এই যে এতদিন বৃষ্টি হয়েছে, রাস্তায় কোথাও আর জল নেই, রাস্তাটাও শুকিয়ে গেছে। বর্ষার পর কিন্তু এরকম শুকনো রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। এ কদিন কিন্তু আমরা ছাতাটা ব্যবহার করেছি বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে, আর আজকে কিন্তু ছাতাটাই আমি নিয়েছি এই প্রচণ্ড রোদের হাত থেকে রক্ষা পেতে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখছো, এটা কিন্তু একটা ক্লাব। এই ক্লাবে কিন্তু আমার শ্রীমতী আগে আঁকতে আসতো কোভিডের আগে। কোভিডের পরে অন্য একটা স্কুলে যেত, তারপর তো আঁকাটাও ছেড়েই দিল। যদিও ও আঁকাটা করতে ভালোবাসতো, কিন্তু আমি আর করা মানে কন্টিনিউ করালাম না, যদিও সময়টাও আর পাওয়া যাচ্ছে না। তো চলো, স্যারের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, কথাও বলা হয়ে গেছে, এবারে রওনা দিই বাড়ির দিকে। আর পৌঁছে গেছি বাড়ি। আর এখান থেকে দুটো কারি পাতা নিয়ে যাই, ওই যে নিরামিষ আলুর চোখাটা করব, তার জন্য কিন্তু কারি পাতাটা অবশ্যই লাগবে।
আমি তোমাদের আগেও বলেছি যে এই নিরামিষ আলুর চোখাটা কিন্তু আমি শিখেছি বিথিকাদির কাছ থেকে, আর বিথিকাদির সঙ্গে আমার আলাপ কিন্তু এই ওয়াইটির প্ল্যাটফর্মে। কিন্তু বিথিকাদি এখন আর ওয়াইটিতে সেরকম ভিডিও কিছুই আর দেয় না, কিন্তু বিথিকাদির সঙ্গে আবার আমার আলাপ হয়েছে ফেসবুকে, আর তখনই কিন্তু আমি বিথিকাদির কাছ থেকে এই নিরামিষ আলুর চোখাটা শিখে নিয়েছি। আর এই নিরামিষ আলুর চোখাটা শিখে আমি কিন্তু এর প্রেমে পড়ে গেছি। আমরা কিন্তু সাধারণত আলুর চোখা মানেই পেঁয়াজ রসুন দিয়েই চিনে থাকি, কিন্তু নিরামিষভাবে যে এত সুন্দরভাবে আলুর চোখা করা যায়। তো চলো এবারে বলি কিভাবে এই আলুর চোখাটা আমি করব। খুবই সিম্পল এবং সাধারণভাবে এবং ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু এই চোখাটি হয়ে যায়। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম চোকলা সমেত, তোমরা চোকলা ছাড়াও সেদ্ধ করতে পারো। যেহেতু আমি চোকলা সমেত সেদ্ধ করে নিয়েছিলাম, তাই চোকলাটা ছাড়িয়ে এবারে কড়াইতে দিয়েছি সর্ষের তেল, কালো সর্ষে আর আদা। এটা ভালো করে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। যখন ওই কালো সর্ষের সুন্দর একটা গন্ধ, আদা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে, তখন দিলাম দুটো টমেটো গ্রেট করে। তোমরা চাইলে টমেটোটা পেস্ট করেও নিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা নুন। এবারে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। আর এখানে কেটে নিয়েছি খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা ওই আলু সেদ্ধর মধ্যেও কিন্তু মেখে নিতে পারো। আর এখন দিয়ে দিলাম কারি পাতাটা। কারি পাতাটা আমি কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে গোটা গোটাও দিতে পারো। এই যে কারি পাতা, কালো সর্ষে আর আদা আর টমেটো এর সংমিশ্রণে যে সুন্দর গন্ধটি বেরিয়ে এসেছে না, একদম সাউথ ইন্ডিয়ান ফ্লেভার। মানে আমরা ধোসার ভেতরে, মানে মশলা ধোসার ভেতরে যেই আলুর পুরটা পাই, একদম সেম ওরকম হয় খেতে। যারা সাউথ ইন্ডিয়ান ফ্লেভারটা পছন্দ করো তোমরা, তারা কিন্তু এই নিরামিষ আলুর চোখাটা একদিন ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সামান্য হলুদ, যাতে একটু রঙটা আসে। ব্যাস, এবারে দিয়ে দেবো আলুটা। আর এবারে এই আলুটাকে দিয়ে বেশ ভালো মতন মশলাটার সঙ্গে মাখিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার নিরামিষ আলুর চোখা একদম রেডি। আর এদিকে বসিয়ে দিয়েছি জানো তো ভাত। তোমাদেরকে বললাম ভাত করতে লাগবে না, কিন্তু আমাকে ভাতটা বসাতেই হলো। কেন দাঁড়াও বলছি। এই যে বসিয়ে দিয়েছি ভাত, তবে কিন্তু আমি চাল ধুয়ে যাইনি, এসে চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে ভাতটা বসাতে হলো। আর এই যে আমার নিরামিষ আলুর চোখা একদম রেডি, বড্ড কিন্তু লোভনীয় খেতে। তো চলো এবারে বলছি কেন আমি ভাতটা বসালাম। আলুর চোখাটা করার সময় কিন্তু ঘাটটি ঘুরিয়ে দেখলাম আমার নারায়ণ তিনি হাজির হয়েছেন। তাহলে আমাকে যদি সকালবেলা তিনি বলতেন যে আমি এখন আসবো, তাহলে কিন্তু আমি ভাতটা বসিয়েই দিতাম, মানে সমস্ত রেডি থাকতো। এখন কিন্তু তাকে এসে আর এরকমভাবে প্রথম পক্ষকে নিয়ে ঘুমিয়ে পড়তে হতো না। দেখো হাতের মোবাইলটা ঘুম পড়েই যাচ্ছে, এমন সে ঘুমিয়ে পড়েছে। ভাতটা তো নেই, আমাদের দুজনের মতন তো আছে।
কিন্তু এবারে খাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমার নারায়ণ খাওয়ার জন্য অপেক্ষা করুক, ভাতটা না নামলে আর কি করে হবে, এটাই হয়তো তার শাস্তি। যদি আমাকে সকালবেলা বলতো যে আমি আসছি, তাহলে খাওয়ার জন্য অপেক্ষা করতে হতো না। বড্ড খারাপ লাগে খাওয়ার জন্য অপেক্ষা করতে।